আজকের ভিডিওতে আমরা দেখব যে দু হাজার পঁচিশে এসআইআর কি কি ডকুমেন্টস লাগবে। আমাদের পশ্চিমবঙ্গে যে এসআইআর হতে চলেছে সেই এসআইআর জন্য কি কি ডকুমেন্টস লাগবে বা কি কি কাগজপত্র জরুরি সেটি আজকে আমরা ভিডিওতে জেনে নেব। সর্বপ্রথম যাদের নাম দু হাজার পঁচিশ ও দু হাজার দুই সালে ভোটার লিস্টে আছে, যাদের নাম দু হাজার পঁচিশ থেকে নিয়ে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, শুধু দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স এর পাতা ও এক কপি রঙিন ছবি। যাদের নাম দু হাজার দুই সালের লিস্টে আছে তাদেরকে শুধু যে যে পাতাটাতে নামটা আছে তাদের সেই পাতাটার জেরক্স ও একটা রঙিন ছবি। দুই নম্বর, যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সপ্তাশি এর আগে ও দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, যাদের জন্ম উনিশশো সপ্তাশি সালের আগে হয়েছে এবং দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি। যাদের উনিশশো সপ্তাশি সালের আগে জন্মগ্রহণ করেছে এবং দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, তাদের বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে পাতায় নাম আছে সেই পাতাটার জেরক্স কপি। নিজের একটি জরুরি কাগজ। নিজের জরুরি কাগজ বলতে তার নিজের প্রমাণপত্র হিসাবে যেমনি বার্থ সার্টিফিকেট, তার বার্থ সার্টিফিকেট বা পাসপোর্ট বা স্কুল সার্টিফিকেট। স্কুল সার্টিফিকেট বলতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা স্কুল মাধ্যমিকের সার্টিফিকেট বা এইচএস এর সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দার শংসাপত্র বা স্থায়ী রেসিডেন্ট বা permanent residential certificate, residence certificate, caste certificate, O B C, S T, S C certificate বা পেনশন প্রদানের আদেশ। পেনশনের তো সবারই থাকে না, বাকি চারটা যে ডকুমেন্টস আছে এগুলোর মধ্যে থাকলেই চলবে। তিন নম্বরে হচ্ছে যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সপ্তাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে, কিন্তু দু হাজার সালের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই। যারা উনিশশো সপ্তাশি থেকে দুই বারো দু হাজার চার এর মধ্যে জন্মগ্রহণ করেছেন কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের দু হাজার দুই সালে যে ভোটার লিস্টে আছে সেই লিস্টের জেরক্স কপি। যারা উনিশশো সপ্তাশি থেকে দু হাজার চার এর মধ্যে জন্মগ্রহণ করেছেন এবং দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, তাদের জন্য বাবা এবং মায়ের দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে নাম আছে সেই লিস্টটির জেরক্স কপি এবং নিজের একটি জরুরি কাগজ। নিজের জরুরি কাগজ বলতে পেনশন আদানের পেনশন প্রদানের আদেশ, মানে পেনশনের যে কাগজ, জন্মের জন্মের প্রমাণপত্র যেমন birth certificate, passport, school certificate, মাধ্যমিকের সার্টিফিকেট বা এইচএস এর সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা শংসাপত্র, O B C, S C, S T certificate, এগুলোর মধ্যে হলেই চলবে। নাম্বার চার, যাদের জন্ম দুই বারো দু হাজার চার এরপরে তাদের ক্ষেত্রেও, যারা দু হাজার চার সালের পরে জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রেও বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি, বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে জেরক্স কপি আছে সেই পেজটির জেরক্স কপি, যেটাতে বাবার বা মায়ের নাম থাকবে সেই পেজটার জেরক্স কপি। নিজের একটি জরুরি কাগজ, নিজের জরুরি কাগজ বলতে পেনশনের প্রদানের আদেশ, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, স্কুল শংসাপত্র বা বোর্ড সার্টিফিকেট, মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট বা এইচএস এর বোর্ড সার্টিফিকেট, আরও অন্যান্য থাকলে সেই সার্টিফিকেটগুলো হবে। স্থায়ী বাসিন্দা শংসাপত্র, এসটি, এসসি, ওবিসি সার্টিফিকেট। আপনারা এইসব ডকুমেন্টসগুলো এসআইআর এর জন্য জমা করতে পারেন বা এসআইআর এর জন্য যে লিস্টটা এসেছে সেই লিস্ট অনুযায়ী এই ডকুমেন্টসগুলো বলে দেওয়া হলো। কাগজ আরেকবার বলে দিচ্ছি, যাদের নাম দু হাজার পঁচিশ থেকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে শুধু তারাই দু আছে, তাদের শুধু দু হাজার দুই সালের ভোটার লিস্টটা ভোটার লিস্টের জেরক্স পাতা দিলেই হবে এবং এক কপি ছবি। যাদের যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সপ্তাশি এর আগে ও দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, তাদের ক্ষেত্রে বাবা বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, এক কপি রঙিন ছবি। যাদের জন্ম তারিখ এক সাত উনিশশো সপ্তাশি থেকে বারো সরি দুই বারো দু হাজার চার এর মধ্যে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, তাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি। যাদের জন্ম দুই বারো দু হাজার চার এর আগে তাদের ক্ষেত্রেও বাবা এবং মায়ের দুই সালে দু হাজার দুই সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি, এই ডকুমেন্টসগুলোই লাগবে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মন্তব্য বলে যাবেন, আর চ্যানেলটির সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য।